হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলো না, ঠিক আছে? আবার ভিডিও নিয়ে এলাম, এটাই দিনের শেষ ভিডিও। আজকে যেরকম তোমাদেরকে কথা দিয়েছিলাম বা কালকে যে কমিউনিটিতে কথা দিয়েছিলাম যে আগামীকাল ঝড় বইবে, লাইভ আর ভিডিওর বন্যা বইয়ে দেবো, সেরকম দেখেছো আমি যা করিনি কোনো দিন, আজকে মানে রেকর্ড সৃষ্টি করলাম, মানে ভিডিও লাইভ করে করে মাথা খারাপ করে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, আবার এই ভিডিওটা নিয়ে এলাম সৌজন্যে আমাদের ইপু দিদি। হ্যাঁ, সৌজন্যে আমাদের ইপু দিদি। ইপু দিদি বললাম, ইপু দিদি তুমি একটুখানি তোমাকে রিকোয়েস্ট করবো, তুমি বাদাম খাও, বাদাম খাও, মস্তিষ্কে কিন্তু মানে বুদ্ধিতে কিন্তু মরচে পড়ে যাচ্ছে, মানে ফ্যাট ফ্যাট জমে যাচ্ছে মস্তিষ্কে, মানে সেই গোল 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 ঘোরাচ্ছে, গোল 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 গোল, মানে কি চাইছো যে তুমি বলতে চাইছো তুমি ঠিক বলেছো, মানে ও তো এটাই ইন্ডিকেট করলো। আপনি যদি বেশি বোঝদার হয়ে যান, আপনি যদি বুঝে নেন, তো সেটা তো আমার ব্যাপার না। যেরকম ঠিক আপনারা ওই যে আপনি যে করতেন কি বেশ মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে কাল্পনিক, ঠিক আছে, তো ঠিক সেই রকমই তো। আমি তো কোথাও একটা ইন্ডিকেট পর্যন্ত দিইনি যে ওটা বাচ্চার বাবার ব্যাপার নিয়ে কিছু বলেছি, বাচ্চার বাবার জিনিস ওটা। আপনি এখন যদি মনে করে নেন, তারপরে একটা কথা বলি, আমি বলছি না মরচে পড়েছে মাথায়, মানে বুদ্ধিতে মরচে পড়েছে, আর নাহলে যে মেন্টার রয়েছে সে ভালো করে ভিডিও দেখে আপনাকে বোঝাতে পারছে না। হ্যাঁ, আপনার তো আবার মেন্টার টেন্টার রয়েছে, আবার বাপ বলবেন না পার্সোনাল অ্যাটাক করছি, কারণ আপনি নিজেই বলেছেন আপনার থেকে বেশি সে দেখে, সে দেখে আমাকে গুছিয়ে রেডি করে দেয়, তারপরে আমি ভিডিও করে ছাড়ি, ঠিক আছে? তো সেহেতু বলছি আপনার মেন্টার নয় ভালো করে ভিডিও দেখছে না, ভালো করে কথাগুলো শুনছে না, যেরকম এর আগের দিন লাইভটা ভালো করে দেখেনি, ভালো করে শোনেনি, এবার আপনাকে ভালো করে না পড়িয়ে যদি এরকম মার্কেটে নামিয়ে দেয়, মানে পরীক্ষা দিতে নামিয়ে দেয়, তাহলে তো মুশকিল হয়ে যাবে। ফেলের পর ফেল করছেন, ডাহা ফেল করছেন। তো প্রথম দিন বললেন ভিডিওর মধ্যে যে ও এইটা বলেছে, আমি কোথায় এটা বলেছি আমি আমার ভিডিও দিয়ে দেখিয়ে দিলাম, লাইভ থেকে ক্লিপিং তুলে এনে দেখিয়ে দিলাম, তাও বললাম যদি বিশ্বাস না হয় পুরো লাইভ আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কোথায় কি বলেছি না বলেছি। আজকে আবার বলছে এসে, মানে কি ঘোড়ায় কি ঘোড়ায়, মানে নিজের জয় দেখবে বলে ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে। এত ঘোরালে খেলবো না আমি, এত ঘোরালে খেলার ইচ্ছা আমার থাকবে না, আমি খেলবো না, ঠিক আছে? কন্ট্রোভার্সি করছে না, নাটক করছে, এরকম করে কন্ট্রোভার্সি হয়? একবার এই কথা বলছে, আবার এক কথা বলছে, একবার এই কথা বলছে, আবার এক কথা বলছে, এটা কি কন্ট্রোভার্সি? কালকে বললেন যে আমি আমার ভিডিওতে এইটা বলেছি, কেন বলেছি এটা আপনি মানে সহমত পোষণ করেন না, আমি দেখালাম যে আমি এই কথা বলিনি, আমি অন্য কথা বলেছি। আজকে আবার বলছে ও তো একটা ইন্ডিকেট করলো, সেই বলছি দিমাগে, বলছি না দিমাগের মাথা, মানে মাথায় মরছে না, মানে ফ্যাট জমে যাচ্ছে, একটু বাদাম বাদাম খান, ভুলভাল কথাবার্তা ভুলভাল কথাবার্তা বলছে। আপনার যদি মনে হয় সেটা কি আমার দোষ?
ও বুঝিয়ে দিচ্ছে এটা, আমি কোথায় বোঝালাম? আমি যা বোঝালাম আমি নিজেই বুঝিনি যে আমি এটা বুঝিয়েছি, আপনি বুঝে গেলেন যে আমি এটা বুঝিয়েছি, আর দর্শকরা বুঝে গেল যে আমি অন্য কিছু বুঝিয়েছি, তাই না? বিরাট বোঝদার হয়ে গেলে মুশকিল হয়ে যায়, বিরাট বোঝদার হয়ে গেলে মুশকিল হয়ে যায়। তো ওই জন্য বললাম যদি জয় দেখার রয়েছে তো লজিক দিয়ে ভালো করে ভিডিও দেখে তারপরে মেন্টারের থেকে ভালো করে শিখে এসে বলুন, তাহলে ভালো লাগবে। এরকম উল্টোপাল্টা গোল গোল ঘোরানো একদম ঠিক নয়। কালকে বললেন এই বলেছে, আজকে বলছে এই বলেছে, বুঝিয়ে দিয়েছে, এরকমভাবে বুঝিয়েছে, আমি বুঝে নিয়েছি, আমরা কি বুঝতে পারছি না? সেটা আপনার দোষ, আপনি বেশি বুঝদার, আমার দোষ না। আমার মুখের কোথাও ভাষা থাকলে, যদি আমার মুখে ওইটা থাকতো না, তাহলে আগে ওই ভিডিওটা নিয়ে এসে চিপকে দিতেন শর্ট ভিডিওতে, দিয়ে সেখানেও মনিটাইজেশন অন করে দিতেন, দিয়ে তারপরে মানে কি আর্নিং করতেন, ঠিক না? তাই না? তো ছিল না বলেই তো বলতে পারছেন না, এখন ঘোরাচ্ছেন। কালকে এক কথা, আজকে এক কথা, আজকে এক কথা, কালকে এক কথা, এরকম করে খেলবো না। আবার বলে দিলাম, আপনি যদি মনে করেন আপনি মানে নিজেই জয়ী, নিজে জিতে গেছেন, তাহলে ঠিক আছে, ঠিক আছে। বাকি তো দর্শকরা বুঝে গেছে যে ভুলভাল গোলগাল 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 ঘোরাচ্ছে, শুধু খেলতে ইচ্ছে করে। এরকম ধরনের প্লেয়ার হলে আমি ভাবতাম যারা ক্ষুরোধার রয়েছে, ক্ষুরোধারই নেই। দেখছেন এখন আমার সাথে পারছে না কেউ, এখন পার্সোনাল অ্যাটাক করছে, ঘরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। তারও ওষুধ রেডি করে রেখেছি আর একটা চ্যানেলের জন্য, ঠিক মনে হবে যখন ছেড়ে দেবো সাট করে, ঠিক আছে। তো বললাম না ভদ্র হয়ে গেছে, এখন দিই না, এখন ভদ্র হয়ে গেছি, ওই অন্ধকার টন্ধকারে দিই না, ঠিক আছে। যা দেবার একদম লজিক্যালি দেবো একটা জায়গাতে, ঠিক আছে। তো যাই হোক বলছি, আর এরকম করে ভিডিও ভিডিও করবেন না, জিনিসটাকে এখানেই ছেড়ে দিন। কারণ ওই যাকে নিয়ে বলেছি সেটা একটা নোংরা, সেটা একটা নোংরা নোংরামি করেছি দিনের পর দিন। এখনও বাচ্চার বাবার সাথে অশান্তি লাগিয়েছে ওই, বুঝেছেন? গ্রুপের মধ্যে কি কি বলেছে না বলেছে সেগুলো তো বুঝতে পারছেন। এর আগে যা যা বলেছি গ্রুপের মধ্যে সেগুলো বলেছে। হ্যাঁ, আর একটা জিনিস আবার আপনি ঘুরিয়েছেন আর একটা জায়গাতে। কালকে বললাম যে ও গ্রুপের মধ্যে বলেছে যে আমার ঘরের যার মুখ দেখি এর মুখের মধ্যে সে সে যার মুখ দেখে যে ঘরে রয়েছে সে ওর যে সেকেন্ড যেটা রয়েছে কারখানার প্রোডাক্ট সেইটাকে মানে না। সেটা কোথায় আলোচনা করেছে? ওই কি বলে ওদের গ্রুপের মধ্যে আলোচনা করেছে। মনের দুঃখ কষ্ট গ্রুপের মধ্যে অনেকেই তো বলে, বুঝতেই পেরেছেন, যখনই দশজন থাকে তখনই তো ভেতরকার অনেক কিছু গল্প বেরিয়ে আসে, সেখানে বলেছে। আজকে আপনি বলছেন ও নাকি গ্রুপে বলেছে, আবার সেই ফালতু ফালতু কথাবার্তা, কোথাকার জল কোথায় গড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার কথা ঢোকে না ভেজাতে, আমার ভিডিও ভালো করে দেখুন। সেখানে বললাম যে ও গ্রুপের মধ্যে আলোচনা করেছে কোনটা, যেটা হচ্ছে এই বাচ্চার বাবার মুখটার মধ্যে ও কারোর মুখ দেখতে পায়, কার মুখ, যেটা হচ্ছে ঘরে রয়েছে তার মুখ এর মধ্যে দেখতে পায়। এবারে সেইটা কোথায় বলেছে? সেটা অন লাইভ বলেছে। মনে নেই আপনাদের? সেই যে গ্যাং নিয়ে বসতেন লাইভের মধ্যে, সেইখানে এই পোষ্যগুলোকে নিয়ে এসে যখন করানো হতো তখন সেইখানে বলেছে। আমি কোথায় বললাম যে এটা গ্রুপে বলেছে? গ্রুপের মধ্যে তো এইটা বলেছে যে আমার যে প্রোডাকশান সেকেন্ড কোম্পানি, মানে সেকেন্ড যে প্রোডাকশানটা রয়েছে, মানে কিসের নিশ্চয় বুঝতে হবে কারখানার, তো সেই প্রোডাকশানটাকে তার ঘরে যে রয়েছে সে সেইটাকে মানে না।
তার কারখানার প্রোডাকশান বলে সে মানে না। এইটা গ্রুপে আলোচনা হয়েছে। আমি কখন বললাম যে গ্রুপে এইটা আলোচনা করেছে? নিজের মুখের কথা ভুটভুট করে বসিয়ে দেয় যাত্রার মুখে। এরকম করে খেলবোই না, খেলা হয় নাকি এরকম করে খেলবোই না। তো চলো গুড নাইট তোমাদের সকলকে, টাটা।